ছাইরো না সাইরো না হাত, দেব না দেব না যেতে, থাকো আমার সাথে।
আমার এবছরে প্রথম, আমি এই বছরে প্রথম আমি পদার্পণ করতে চলেছি।
হ্যাঁ, যাত্রা জগতের প্রথম পদার্পণ করছে, একটা হাততালি তো চাই।
দেখুন, আমাদের ইন্ডাস্ট্রিতে কি হয়, অন্যান্য জায়গায় আগে নাটক ঠিক হয়, তারপরে সেই অনুযায়ী ক্যারেক্টার নেওয়া হয়।
হুম,
আর আমাদের যাত্রার নিয়ম হচ্ছে যে আগে শিল্পী ঠিক হয়, শিল্পী ঠিক হওয়ার পর তাদের ওপরে চরিত্রায়ন করা হয়।
আচ্ছা
কারণ আমাকে শ্রদ্ধেয় ত্রিদীপ ঘোষ বলে গেছিলেন, খলনায়ক বলে কিছু হয় না। অনেকেই বলে খলনায়ক, নায়ক যদি হবে সে খল কেন?
আচ্ছা আচ্ছা, হুম,
খল হলে তো খল চরিত্র। অ্যাকচুয়ালি আমরা খল চরিত্র করি, আমরা নায়ক নই। নায়ক কোনোদিন তো খল হতে পারে না। দর্শক বন্ধুদের আশীর্বাদ থাকলে প্যান্ডেল ভ্যান্ডেলে গালাগালি ফালাগালি শুনবো এই আর কি, আর বোনের হাতে লাস্টে মার খাবো, এটাই আমাদের পাওনা।
না, হুম।
টিম হচ্ছে অগ্নিদেব অপেরা, গোবিন্দ বেরা প্রযোজিত। আর সেখানে যাত্রাপালার নাম ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
আর অবশ্যই দেখবেন ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
দেখবেন।
আর আপনি?
নমস্কার, আমি অঞ্জলি। আমাদের এবছরের 1432 সালে যাত্রাপালা ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, ভোলানাথ রায় রচিত। যাত্রাটা ফাটাফাটি হবে, এটা এইটুকুনি বলতে পারি। মানে আমরা সবাই মিলে ফাটিয়ে দেবো এক কথায়।
ফাটাফাটি হবে ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, একদম দেখতে থাকুন ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
ইয়েস।
একদম বন্দুক হাতে কিন্তু এক্ষুনি শুট করে দেবে, ওই যে দেখতে পাচ্ছেন, এক্ষুনি শুট করে দেবে।
না না না, সেরকম কোনো ব্যাপার না।
তাড়াহুড়ো করে।
ছবিতে আমরা যাই হোক, আলটিমেট আমরা তো একজন মানুষ। আমার মূল আদর্শ হচ্ছে পৃথিবীতে প্রত্যেকটা শিল্পী মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষ শিল্পী নয়।
অবশ্যই, বাহ, দারুণ বড় কথা বললেন।
এটা হচ্ছে আমার আদর্শ।
আর এই বছরের পালা সম্বন্ধে একটু জানতে চাই।
দেখুন, আমাদের ইন্ডাস্ট্রিতে কি হয়, অন্যান্য জায়গায় আগে নাটক ঠিক হয়, তারপরে সেই অনুযায়ী ক্যারেক্টার নেওয়া হয়।
হুম,
আর আমাদের যাত্রার নিয়ম হচ্ছে যে আগে শিল্পী ঠিক হয়, শিল্পী ঠিক হওয়ার পর তাদের ওপরে চরিত্রায়ন করা হয়।
আচ্ছা, বাহ,
সুতরাং এখন আমাদের যিনি কর্ণধার মাননীয় গোবিন্দ বেরা, আমার বোন সপ্তপর্ণাকে নিয়েছে, ও আজকে আমার দলের হিরোইন মাথা, অঞ্জলি আছেন, আরেকটি দলে উনি আছেন, তো জয়ন্ত আছে আমার বন্ধু।
হুম হুম হুম, আচ্ছা, হুম
তো গল্পটা তৈরি হবে এরকম। এবার গল্প তৈরি হওয়ার পর আশা করি আমি যেহেতু নেগেটিভ ক্যারেক্টার করি, কারণ আমাকে শ্রদ্ধেয় ত্রিদীপ ঘোষ বলে গেছিলেন খলনায়ক বলে কিছু হয় না।
হুম হুম,
অনেকেই বলে খলনায়ক, নায়ক যদি হবে সে খল কেন?
আচ্ছা আচ্ছা, হুম
খল হলে তো খল চরিত্র। অ্যাকচুয়ালি আমরা খল চরিত্র করি, আমরা নায়ক নই। নায়ক কোনোদিন তো খল হতে পারে না। নায়কের ডেফিনেশন মানে সে হিরো, তাহলে খল চরিত্র ন্যাচারালি আমি খলই করব লোকের কাছে, এবং আপনাদের আশীর্বাদ, দর্শক বন্ধুদের আশীর্বাদ থাকলে প্যান্ডেল ভ্যান্ডেলে গালাগালি ফালাগালি শুনবো এই আর কি, আর বোনের হাতে লাস্টে মার খাবো, এটাই আমাদের পাওনা।
হুম। না সে তো অবশ্যই, কিন্তু এই চরিত্রগুলো করতে গেলে কতটা মানসিকভাবে প্রস্তুত হতে হয় এটা আমি দর্শক থেকে জানতে চাইব।
হ্যাঁ, মানসিকভাবে একটা খুব ভালো প্রশ্ন। মানসিকভাবে অবশ্যই খল চরিত্র করতে গেলে করতে হয়, কারণ আমি যে ক্যারেক্টারটা নই, দেখুন একটা মানে আমার মনে হয় যেটা আমার পার্সোনাল, যে আমরা তো অভিনয় করি মানে চরিত্রের রূপায়ণ করি, তো একটা মানে হিরো করছি বা একটা ভালো অথার মেকিং ক্যারেক্টার করছি, এগুলোকে সচরাচর করে দেওয়া যায়। কিন্তু আমি যেটা নই, I am not rapist but আমাকে রেপ করতে হচ্ছে, I am not murderer but আমাকে সিনেমা মার্ডার করতে হচ্ছে, সেগুলো একটা মানসিক প্রস্তুতি নিতে হয়, ওই হয়ে যায় আর কি। আপনাদের আশীর্বাদ, দর্শক বন্ধুর আশীর্বাদ আর পরম পুরুষ শ্রী শ্রী রাম ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদে করে ফেলছি আর কি টুকটাক। হ্যাঁ, মানসিক প্রস্তুতি নিতে হয়, রিহার্সাল থেকেই আমাদের মানসিক প্রস্তুতি নিতে হয়।
প্রস্তুতিটা হয়। আচ্ছা,
ডিরেক্টর থাকেন, রাইটার থাকেন, তারা আমাদেরকে সেরকমভাবে বলেন, প্লাস আমাদের নিজেদেরও কিছুটা চরিত্রায়ন করতে হয়।
কখনো চরিত্রর বাইরে গিয়ে নিজেকে তুলে ধরার কথা ভেবেছেন? মানে চরিত্রের বাইরে, মানে এই খল চরিত্রের বাইরে গিয়ে কি কখনো?
না, আমি যাত্রায় যখন প্রথম এসেছিলাম, প্রথমে এসেই আমি কিন্তু খল করতাম না।
আচ্ছা,
আমার দুটো আমি হিরো করেছি। বাংলাদেশের রোজিনা যিনি আছেন, যিনি মিঠুন চক্রবর্তীর সাথে অন্যায় অবিচার করেছিলেন, সেই বইটা আমি পরপর 2 বছর মিঠুন চক্রবর্তীর রোলটা যাত্রায় করেছিলাম, এবং সেখানে কিন্তু ওই জাল ফেলা থেকে নিয়ে পুরো সিনেমার গল্পটা তোলা হয়েছিল।
তাহলে তো একটু গানটা শুনবো।
না, আমি তখনও গান জানতাম না, ওই কোনো রকমভাবে চেষ্টা করতাম, ওই একটা দুটো লাইনই গাইতাম, ওই ছাইরো না ছাইরো না হাত, দেব না দেব না যেতে, থাকো আমার সাথে।
গানটা
আর আরেকটি করেছিলাম ধনঞ্জয় ফাঁসিতে।
আমরা আছি, আমরা আছি আপনার সাথে।
আমি একমাত্র বোধহয় পরপর 3 বছর ধনঞ্জয় ফাঁসি করেছিলাম।
আচ্ছা,
প্রথম বছর যে বছর ধনঞ্জয় মারা যায়, সে বছর ধনঞ্জয়ের ফাঁসির ধনঞ্জয় আমি, এবং তখন এত মিডিয়ার প্রচার ছিল না, এত মোবাইল ফোন ছিল না। তখন আমাকে পিটিআই থেকে ইন্টারভিউ নিতে এসেছিল দিল্লির। নাটা মল্লিকের রোল করেছিল স্বর্গীয় রাখাল জেঠু, রাখাল সিংহ মহাশয়। তারপরের পরপর 2 বছর কিন্তু আমি নাটা মল্লিকের সাথে ধনঞ্জয় করেছি। মানে আমি এক মনে হয় এখন এই জেনারেশন সেই শিল্পী যে একই যাত্রাপালা পরপর কিন্তু 3 বছর করেছি, পরপর 2 বছর করেছি।
আটকাবো না, বড় ব্যস্ত মানুষ, সকাল থেকে দেখছি।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। এই মুহূর্তে আমরা তিনজন সুন্দরীর সঙ্গে আলাপ করতেই পারি, যদিও তারা খুব ব্যস্ত, গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা এইটুকু সময় চেয়ে নেব আপনাদের জন্য। ইয়েতে রয়েছেন এবারে?
কোন
আমি অগ্নিবীণা অপেরা শ্রী গোবিন্দ বেরা মহাশয়ের দলে আমি আছি।
আচ্ছা, এবারে কি নায়িকার ভূমিকায়?
হ্যাঁ, নায়িকার ভূমিকা।
আচ্ছা, তো গেল বছরে কেমন ছিল একটু যদি?
আমার এবছরে প্রথম, আমি এই বছরে প্রথম আমি পদার্পণ করতে চলেছি।
হ্যাঁ, যাত্রা জগতের প্রথম পদার্পণ করছে, একটা হাততালি তো চাই।
আমার নাম সপ্তপর্ণা।
এবারে কোন যাত্রা দলে?
এই বছর অগ্নিদেব অপেরা।
আচ্ছা,
ওই অগ্নিবীণা অপেরারই আরেকটা টিম হচ্ছে, অগ্নিদেব অপেরা, গোবিন্দ বেরা প্রযোজিত।
আর
সেখানে যাত্রাপালার নাম ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
অবশ্যই দেখবেন ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
দেখবেন।
আর আপনি?
নমস্কার, আমি অঞ্জলি। আমাদের এবছরের 1432 সালে যাত্রাপালা ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, ভোলানাথ রায় রচিত। যাত্রাটা ফাটাফাটি হবে, এটা এইটুকুনি বলতে পারি, মানে আমরা সবাই মিলে ফাটিয়ে দেবো এক কথায়।
ফাটাফাটি হবে ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, একদম দেখতে থাকুন ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
ইয়েস, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।